সাইন, যেটা ডায়মন্ড সাইন বলে, এটাকে আমরা পাথর দিয়ে করা। এটা হচ্ছে থ্রি ডি সাইনবোর্ডের ভিতরে এটাকে অ্যাম্বুশ লেটার বলে। এটা ডাইসের মাধ্যমে এটা ভিতর থেকে এটা ফুলে ওঠে।
আচ্ছা,
আর এখানে দেখছেন বাটা সাইন বলি আমরা এটাকে, বাটা সাইন, সবাই বাটা সাইন বলে এটা পরিচিত এবং বাটা সাইনই বলে। টপ টেন, এটা হচ্ছে অ্যাক্রিলিক থ্রি ডি লেটার, ছোট লেটার যেটা রিসিপশন এবং যাদের চেয়ারের পিছনে লাগাইতে চান পুরো। আর এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে আপনার তাও রিসিপশনের পিছনে বা আপনার যে কোনো রেস্টুরেন্টের, এটা হলো এসএস টপ লেটার বলি, ব্যাক সাইডে আপনার লাইটিং করা। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের লেটার, এটা আসলে কোয়ালিটিটা খুবই চমৎকার। বিভিন্ন হসপিটাল, শিক্ষা প্রতিষ্ঠান এবং শোরুম, বিভিন্ন শোরুমের জন্য, অফিসের জন্য এগুলো করা হয় আর কি।
হ্যাঁ, কেউ যদি তার নাম লোগো দেয় তাহলে ওইভাবেই করে দিবেন।
হ্যাঁ, নিজস্ব কোনো ডিজাইন থাকে, নিজস্ব কোনো ফরম্যাট থাকে, সেগুলো নিয়ে আমাদের সাথে আলোচনা করতে পারেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম কাটাবন রিফাত ভাইয়ের কাছে, যিনি বিভিন্ন ধরনের লোগো, ব্র্যান্ডিং, ডিজিটাল ব্যানার তৈরি করে থাকেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার প্রতিষ্ঠানে ব্যাকগ্রাউন্ড দেখে বোঝা যাচ্ছে মূলত আপনার প্রতিষ্ঠানে কি ধরনের লোগো মেকিং করেন।
জি, আমাদের প্রতিষ্ঠানে আমরা সকল ধরনের L E D signboard, nameplate, crest, সাবেরিং এগুলো পাইকারি মূল্যে করে থাকি।
আচ্ছা, আর পিছনে অনেক কিছু দেখা যাচ্ছে, এগুলো কি ভাইয়া?
এগুলো হচ্ছে এলইডি সাইনবোর্ড। এলইডি সাইনবোর্ডের ভিতরে থ্রি ডি সাইনবোর্ড যত ধরনের হয় এগুলা কিছু ফরম্যাট রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কেমন প্রাইস?
এগুলো আসলে সাইজ হিসেবে লেখা এবং কোনটা কোন ধরনের করতে চায় ওর উপরে নির্ভর করে আর কি প্রাইসটা পড়ে।
আচ্ছা আচ্ছা, একটা ধারণা দিতে পারবেন এই রেস্তোরাঁ যারা রেস্টুরেন্টের জন্য এটা দিয়েছে?
এটা যেমন এটা তো খুব ছোট সাইজ, এটা করতে গেলে মিনিমাম আপনার পনেরো হাজার টাকা কস্টিং আসে।
পনেরো হাজার টাকা। অনেকে ছোটর মধ্যে কম বাজেটের মধ্যে করতে যায়, সেক্ষেত্রে আপনি একটা ধারণা দেন তো কেমন প্রাইসের মধ্যে?
খুব ছোট একটা এগুলা করা যায় না, এগুলা করতে গেলে থ্রি ডি করতে গেলে আপনার বড়ই হইতে হয়। আর এটা হচ্ছে লেখার উপরে, লেখাটা কিরকম লেখা দিবে ওর উপরে থ্রি ডি করা যাবে কি যাবে না ওটার উপরে নির্ভর করে প্রাইসটা নির্ধারণ করা হয়।
বড়ই হতে হয়।
আর যদি কেউ আপনার ছোট করতেছে তাহলে এগুলার ভিতরে করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখানে অনেক কিছু দেখা যাচ্ছে, একটু দেখাবেন? একটু বিভিন্ন ধরনের প্যাটার্নে দেখা যাচ্ছে।
এখানে হচ্ছে এক একটা এক এক ফরম্যাটের, এগুলা থ্রি ডি সাইনবোর্ড বলতে কত প্রকার কি কি হয় এগুলার ক্যাটাগরি গুলি আমরা এখানে ডেমো হিসেবে রাখা হয়েছে।
হ্যাঁ,
এক একটা এক এক ধরনের করা হয়।
আচ্ছা আচ্ছা, কেউ যদি তার নাম লোগো দেয় তাহলে ওইভাবেই করে দিবেন।
হ্যাঁ, যে যে প্রতিষ্ঠানের করতে হয় সেই প্রতিষ্ঠানের করতে হবে, পারবে, অসুবিধা নেই কোনো।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন হবে? এই যে মিডনাইট এক্সপ্রেস, হ্যাঁ, তারপরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এগুলো করতে কত টাকা খরচ হয়েছে?
এগুলো হচ্ছে আসলে বিভিন্ন সাইজের, তো এগুলোর না দামটা ওইভাবে বলা যাচ্ছে না, কারণ এগুলো হচ্ছে কাজের উপরে নির্ভর করে আপনার প্রাইসটা নির্ধারণ করা হয়। এগুলো হচ্ছে জাস্ট আমরা ছোট আকারের করে আমাদের দোকানের ডেমো গুলো রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব ডিজিটাল? হ্যাঁ, ডিজিটালি কারোর জন্য।
জি জি, ডিজিটাল।
আচ্ছা ভাইয়া, পিছনে আরো অনেক কিছু দেখা যাচ্ছে আপনার গিয়ে, এগুলো কি?
এগুলো হচ্ছে Nameplate, মানে লাইটিং ছাড়া Nameplate, যেগুলো বাসা বাড়ি অফিসের জন্য হ্যাঁ, যেগুলো স্যাম্পলের জন্য আর কি, যেগুলো Nameplate করা হয় সেই Nameplate গুলো এখানে।
হ্যাঁ। আপনি মূলত কাদের টার্গেট করে আপনি এই বিজনেসটি করছেন? আপনার এই নেম Nameplate, LED light গুলো কাদের জন্য এগুলো প্রয়োজন হয়ে থাকে?
না, এগুলো আসলে কারো নির্ধারণ করা না, বিভিন্ন হসপিটাল, শিক্ষা প্রতিষ্ঠান এবং শোরুম, বিভিন্ন শোরুমের জন্য, অফিসের জন্য এগুলো করা হয় আর কি।
হ্যাঁ,
যার যে প্রতিষ্ঠান ওই প্রতিষ্ঠানের জন্য করা হয়, কাউকে নির্দিষ্ট করে কোনো টার্গেট করা হয় না।
আচ্ছা, কেউ যদি অনলাইনে আপনার এই ভিডিওটা দেখে অর্ডার করতে চায়, কিভাবে অর্ডার করার সিস্টেমটা কি?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে যা পাইকারি মূল্যে কাজগুলো করে থাকি, তো তাই আমাদের সাধারণত যে সিস্টেমে কাজগুলো হয় এগুলো হচ্ছে আমাদের একটি ফেসবুক পেজ আছে রোলেক্স সাইন নামে, তো ওখানে দেখে অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেয় এবং কাজের সম্বন্ধে ডিটেলস জানতে চায়।
হুম হুম
সেখানে আলাপ আলোচনা করে যারা সময়ের জন্য যারা ঢাকা আসতে পারেন না এবং আমাদের শোরুমে এসে কাজটা করাতে চাচ্ছে পারতেছে না, তখন তারা অনলাইনে আমাদেরকে অর্ডার করে। অর্ডার করলে সেখানে আমরা কাজ করে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবার সারা বাংলাদেশে যে যে জেলা থেকে করে না কেন ওই জেলাতে আমরা কাজগুলো আবার ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি এই লাইনে কত বছর যাবত আছেন?
এই লাইনে আসলে বলতে গেলে প্রায় বিশ বছর অতিক্রম করা হয়েছে আমাদের এই মার্কেটে।
আচ্ছা,
দীর্ঘদিন ধরে এই সাইনবোর্ডের এবং গিফট আইটেমের সাথে জড়িত আছি।
দীর্ঘ বিশ বছর যাবত এই লাইনে ব্যবসা করছেন।
হ্যাঁ, বিশ বছর হয়ে গেছে।
আচ্ছা, কেউ যদি আপনার সাথে ব্যবসা করতে চায় অথবা কেউ তার ব্রাঞ্চ দিতে চায়, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
না, এগুলো আসলে আমাদের বিভিন্ন জেলা থেকে আমাদের এই ব্যবসাগুলো করতে চায় আর কি। আসলে এইভাবে তো কাজ না দেখে তো তাদেরকে প্রাইস দিতে পারি না। অনেকে আমাকে ফোন করে বলে যে ভাই আপনি ব্যবসাটা শুরু করতে চাচ্ছি, আপনার সাথে আমরা যুক্ত থাকতে চাচ্ছি, কিভাবে কাজটা করা যায়। তো সেভাবে আসলে তাদেরকে পরামর্শ দিই যে যখন যে কাজটা আসে সেই কাজটা আপনারা অনলাইনে আমাকে ফেসবুক পেজে বা অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সেই কাজটা আমাকে পাঠাবেন, তখন আমি ওই কাজটা দেখে আপনাদেরকে প্রাইস দিব, তখন আপনারা কাজটা নিতে পারবেন।
সর্বদি কত দিনের মধ্যে আপনার কাজটা ডেলিভারি দেন? ধরেন পিছনে যে বাটা এবং টপ টেন লেখা, এই টপ টেন এই লেখাটা সব কেউ যদি অর্ডার করে কত দিনের মধ্যে ডেলিভারি করতে পারবেন?
আসলে এইভাবে টাইমটা নির্ধারণ করা যায় না, কারণ আমাদের কাছে কখন কোন ধরনের কাজ থাকে এই কাজের উপরে নির্ভর করে আমরা সময়টা নির্ধারণ করি এবং তারা যত দূরত্ব মানে চাচ্ছে তত দূরত্ব অনেক সময় দিতে পারে, অনেক সময় দিতে পারে না।
আচ্ছা আচ্ছা, মানে তারপরে আনুমানিক কতদিন সময় লাগতে পারে, একটা ডেডলাইন আছে?
আনুমানিক কখনো তিন দিনের ভিতরে দিয়ে দিই, কখনো দুই দিনের মধ্যে দিয়ে দিই, কখনো এক সপ্তাহের ভিতরে সময় লেগে যায়।
কেউ যদি এমন ধরনের ডিজিটাল ব্যানার করতে চায় তাহলে কত টাকা সর্বনিম্ন তার বাজেট রাখতে হবে?
এটা আসলে কোনো নির্ধারণ করা নাই, কারণ ওদের কাজের কোয়ালিটি এবং কাজের কাজের সাইজের উপর নির্ভর করে তাদের সময়টা এবং টাকাটা নির্ধারণ করা হয়। আমরা তো পাইকারি মূল্যে কাজগুলো করে থাকি, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আমাদেরকে প্রতিনিয়ত নক করে যে এই কাজগুলো আমরা কিভাবে করতে পারি, কিভাবে কাজগুলো করানো যায়, এই নিয়ে আমাদের সাথে সবসময় আপনার হোয়াটসঅ্যাপে এবং আমাদের ফেসবুক পেজে এবং আমাদের এই মুহূর্তে সবসময় আমাদের সাথে যোগাযোগ করে থাকে। তবে এতটুকু কথা দিতে পারি যে সারা বাংলাদেশ ঘুরে আমাদের এখানে পাইকারি মূল্যে আপনারা কাজটা পাবেন। শুধু কাজে প্রাইজের দিক দিয়ে নয়, আমাদের কাজের গুণগত মান এবং কাজের কোয়ালিটি সব দিকে আপনারা পারফেক্ট পাবেন ইনশাল্লাহ। আর যারা ঢাকার থেকে ঢাকার বাইরে যারা কাজগুলো করতে চান, আমাদের এই শোরুমে যাদের কাজগুলো এই ভিডিওতে দেখানো হচ্ছে সেই কাজগুলো যদি যারা দেখে যদি পছন্দ না হয় থাকে তাহলে আমাদের ফেসবুক পেজে যাবেন রোলেক্স সাইন নামে। ওখানে আমরা ইতিপূর্বে যত ধরনের কাজ করেছি, শিক্ষা প্রতিষ্ঠান, হসপিটাল, রেস্টুরেন্ট এবং বাসা বাড়ি এবং যত ধরনের আপনি শিক্ষা প্রতিষ্ঠান আছে সকল কাজগুলো ওখানে আমরা করেছি, সেই কাজগুলো আমরা আপলোড দিয়েছি। সেই কাজগুলো আপনারা দেখে বুঝে শুনে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই কাজগুলো আপনারা দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা সেই কাজগুলো আপনার রুচি এবং আপনার কোয়ালিটি দেখে বুঝে আমরা আপনাদেরকে কাজটা করে দেব, কোনো সমস্যা নেই। এবং ঢাকার বাইরে যারা অনেকে সংকোচ বোধ করেন যে কাজটা কেমন হবে, তারা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমি বলছি যে কাজটা সঠিক টাইমে এবং সঠিকভাবে আপনারা কাজটা পরিপূর্ণভাবে কাজটা পাবেন ইনশাল্লাহ। আমরা এখানে বিগত প্রায় বিশ বছর অতিক্রম করেছি এই ব্যবসার সাথে যুক্ত আছি এবং ইতিপূর্বে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং কাজ করেছেন তাদেরকে আমি জানাচ্ছি রোলেক্স সাইনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমার প্রতিষ্ঠানের অ্যাড্রেস একটু আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে কাটাবন এরিয়ার ভিতরে পড়েছে, যে শাহবাগ নিউ মার্কেট এই অত্র এলাকার মধ্যে পড়েছে। এটা হচ্ছে রোলেক্স সাইন একশো তেতাল্লিশ ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট, কাটাবন, ঢাকা। এছাড়া স্ক্রিনে আমার দেওয়া নাম্বারগুলো থাকবে, ওই নাম্বারগুলো আপনারা যোগাযোগ করবেন। যে কোনো টাইমে আমাকে সরাসরি ফোন করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের ফেসবুক পেজে নক দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাইয়া, কাস্টমারদের উদ্দেশ্যে কিছু বলবেন? যারা নতুন ব্যবসা দিতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, আসলে ব্যবসা দিতে পারেন, তাদের জন্য কোনো প্রবলেম নেই, সমস্যা নেই। আমাদের সাথে সবসময় যোগাযোগ করে তারা ব্যবসা দিতে পারবেন। তবে একটা জিনিস আমি বলে রাখতেছি, যারা এই ধরনের কাজ করতে আগ্রহী তারা আমাদের সাথে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে কিছুদিন সময় ব্যয় করতে হবে, কিছুদিন বিনামূল্যে আমাদের সাথে পরিশ্রম করতে হবে এবং কাজগুলো তখন তাদের আয়ত্তে নিতে পারবেন, তখন তারা ব্যবসা পরিচালনা খুব সহজ হবে। এবং যদি কেউ না আসতে চান, কোনো ব্যবসার সাথে ইনভলভ থেকে থাকেন, তাহলে তারা ওখানে বসে কাজ করতে পারবেন। তবে যে কাজটা আপনারা অর্ডার নিচ্ছেন এবং নিবেন সেই কাজটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে যে মডেলটা করতে চান সে মডেলটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে অথবা আমাকে সরাসরি এসে দেখাই দিয়ে অফিস ভিজিট করে আপনারা দেখাই নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি অনলাইনে অর্ডার করতে চায়?
অনলাইনে অর্ডার তো করতে চাই বলতে কি, অনলাইনে তো আমরা প্রতিনিয়তই কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা
আমাদের রোলেক্স সাইন এবং যে কোনো নামেই আমাদেরকে অনলাইন ফেসবুক পেজে সার্চ দেখবে কেন, আমাদের অগণিত ভিডিও তারা পাবে।
আচ্ছা আচ্ছা, মানে অনলাইনের মাধ্যমে অর্ডার দিতে পারবে, আপনি তার জায়গা মতো পৌঁছে যাবে।
জি, ওরা যে ফরম্যাটে করতে চায় সেই ফরম্যাটটা আমরা করে এবং আমরা অনলাইনের মাধ্যমে আবার ওটা ফাইনাল করে আমরা আবার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে যে জেলার থেকে কাজ দেব ওই জেলা আমরা পৌঁছে দেবো। এখন আমরা দেখাবো যে থ্রি ডি সাইনবোর্ড কত ধরনের হয়, কত প্রকার হয়। সেই থ্রি ডি সাইনবোর্ড নিয়ে একটু সামান্য আলোচনা করব, সঙ্গে থাকেন তো দেখতে থাকেন।
আচ্ছা
এখানে পূর্বে উপরে দেখতেছেন রোলেক্স সাইন, যেটা ডায়মন্ড সাইন বলে, এটাকে আমরা পাথর দিয়ে করা। এটা খুবই দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়েছে। এটা খুবই চমৎকার দেখতে, একটু ইউনিক লাগছে। এটা আসলে সবাই করতে পারে না, যারা একটু পয়সা এবং বাজেটটা একটু ভালো থাকে তারা করতে পারবেন। আসলে স্ক্রিনে খুব দেখতে সুন্দর লাগতেছে না, যদি স্ক্রিনে একটু কালারটা একটু অন্যরকম আসতেছে। এটা যাদের বাজেট এবং কোয়ালিটি সম্পূর্ণ যারা করতেছেন তারা করতে পারবেন। আর এটা হচ্ছে থ্রি ডি সাইনবোর্ডের ভিতরে এটাকে অ্যাম্বুশ লেটার বলে। এটা ডাইসের মাধ্যমে এটা ভিতর থেকে এটা ফুলে ওঠে।
আচ্ছা
আর সাইডে আপনার এসএস, সাইডে এসএস থাকে, এটা সাইডে এসএস থাকে।
আচ্ছা আচ্ছা
আর এই সাইড দিয়ে আপনার আলো জ্বলবে, যে যে কালার করতে চান করতে পারবেন। এই সাইডে এটা দুইটা কালার হয়, একটা গোল্ডেন একটা সিলভার কালার হয়।
আচ্ছা আচ্ছা
আর এখানে দেখছেন বাটা সাইন বলি আমরা এটাকে, বাটা সাইন, সবাই বাটা সাইন বলে এটা পরিচিত এবং বাটা সাইনই বলে। টপ সাইডে যে যে কালার করতে চান করতে পারবেন। আর সাইডেও দুইটা কালার হয়, একটা হলো গোল্ডেন একটা হলো সিলভার। আর এটা দেখতেছেন হলে এটাকে আমরা এসএস টপ লেটার বলি। এটা হলো ব্যাক সাইডে আপনার আলো জ্বলবে, আর টপ সাইড দিয়ে সিলভার এবং গোল্ডেন দুইটা কালার করতে পারবেন। ফ্রন্ট সাইড দিয়ে আলো আসবে না, এটা হলো ব্যাক সাইড দিয়ে আলো আসবে।
আচ্ছা আচ্ছা
এটাকে এসএস টপ লেটার বলে। আর এটা হচ্ছে একটু কোয়ালিটি অন্যরকম, এটা হলো three D acrylic top letter বলে। এটা হলো এই যে টপ টেন একটি ব্র্যান্ডের শোরুমে করা হয়েছে। এটা সাইডে যে যে কালার করতে চান করতে পারবেন, টপ সাইড দিয়ে আলো জ্বলবে না, এই যে চিকন করে একটা বর্ডার বর্ডারে দিয়ে আলো আসবে। এটা হলো উপরে ফাইবার লাগানো। এই হলো এই গেল আপনার টপ টেন, এটা হচ্ছে অ্যাক্রিলিক থ্রি ডি লেটার। আর এদিকে আছে আপনার দেখেন যাদের ছোট লেটার, যারা রিসিপশন এবং যাদের চেয়ারের পিছনে লাগাইতে চান, পুরো খুব ছোট লেটার এবং কালারফুল করতে করতে হবে, তখন এই আকৃতি তারা করতে পারবে। আর এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে আপনার তাও রিসিপশনের পিছনে বা আপনার যে কোনো রেস্টুরেন্টের সাথে এটা করতে পারবে। এটা সাইড দিয়ে আলো আসবে, খুব আলো বেশি একটা ছড়াবে না। আর এটা হচ্ছে ইনডোর, তাও উপরে আপনার অ্যাসেস দেওয়া, সাইড দিয়ে আলো বের বের করা, এটা হলো একই সিস্টেম। এগুলো হচ্ছে আলো কম দিবে কিন্তু দেখার সৌন্দর্য অনেক ভালো। যাদের লেখা খুব বেশি, যাদের লেখা খুব বেশি এই জন্য এটা এই সিস্টেমে করতে হবে। এগুলো আবার লাইটিং ছাড়া। এগুলো হচ্ছে যে সুদীপ দাস, এটা হচ্ছে আপনার ডাক্তারের চেম্বারের জন্য, এগুলো এগুলো হলো ডেভেলপারের জন্য, এগুলো হচ্ছে ডেভেলপারের জন্য। এছাড়া এই যে এদিকে দেখতেছেন এগুলো হচ্ছে এক একটা এক এক মডেলের, যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে আমাকে পাঠাবেন অথবা এই মতো পাঠাবেন, তাহলে এগুলো দেখে আমি আপনাদেরকে প্রাইস দিতে পারবো। যে যে সাইজ করতে চায় সেই সাইজই করা যাবে, কোনো অসুবিধা নেই। আসলে আমাদের এখানে আসলে পাইকারি মূল্যে কাজ করি সেটা ঠিক আছে, কিন্তু যারা কোয়ালিটি সম্পূর্ণ কাজও করতে চান, যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, তারাও আমাদের এখানে খুব কোয়ালিটি সম্পূর্ণ কাজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। যারা লো প্রাইজে কাজ করতে চান, যাদের বাজেট কম তারাও করতে পারবেন। আমরা এখানে আপনার এই যে যে লাইটগুলো দেখতেছেন, এটা এটা হলো এসএস টপ লেটার বলি, ব্যাক সাইডে আপনার লাইটিং করা। আর এটা হচ্ছে খুব ছোট ছোট লেটার, যারা অফ কাট সাইন বলি আমরা এটাকে, অফ কাট সাইন যারা করতে চান করতে পারবেন। এটা হচ্ছে acrylic letter, acrylic three D letter বলি, যে যে কালার করতে চান করা যাবে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে বাটা লেটার যেটা দেখালাম, এটা এটা হচ্ছে বাটা লেটার। টপ সাইড দিয়ে আপনার যে কালার করতে চান সে কালারই করা যাবে। আর এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের লেটার। এটা আসলে কোয়ালিটিটা খুবই চমৎকার, তবে এটা এই যে সাইড দিয়ে অ্যালুমিনিয়ামের। আসলে আমাদের এখানে যে যে কালার করতে চাই সব কালারই করা যাবে। আমাদের এখানে সকল মডেল, সকল আইটেম গুলো এখানে করা আছে, কোনো সমস্যা নাই, কাজ নিয়ে কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এছাড়া আমাদের ডিসপ্লেতে যারা যেগুলো দেখানো হয়েছে, এগুলো যদি কারো পছন্দ না হয়ে থাকে, আমি বললাম ইতিপূর্বে আমরা যতগুলো কাজ ডেলিভারি দিয়েছি সকল কাজ আমাদের ফেসবুক পেজে আপলোড দেওয়া আছে, সেখান থেকে নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়া আপনাদের কারো যদি নিজস্ব কোনো ডিজাইন থাকে, নিজস্ব কোনো ফরম্যাট থাকে, সেগুলো নিয়ে আমাদের সাথে আলোচনা করতে পারেন। সকল কাজই আমরা করে দিতে পারবো খুব কম মূল্যে এবং কম সময়ে আপনার এই কাজগুলো আমরা করে দিতে পারবো।
ধন্যবাদ ভাইয়া। আপনার ঠিকানাটা শেষবারের মতো একটু বলবেন?
আমাদের ঠিকানা হচ্ছে হচ্ছে রোলেক্স সাইন একশো তেতাল্লিশ ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট, কাটাবন, ঢাকা। কারো যদি এই অ্যাড্রেস চিনতে যদি কোনো অসুবিধা হয় আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদেরকে ঠিকানা, লোকেশন এবং ভালোভাবে বলে দিব এবং প্রয়োজন আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।